তোমরা যারা ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করতে পারছো না, একে ওকে বলছো, তারা আমার এই ভিডিওটা দেখো, তাহলেই আর অন্যের উপর নির্ভর করতে হবে না, একাই পারবে এই ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করতে। তো আমি এখানে একটা স্ক্রিন ভিডিও শেয়ার করছি, এটা দেখে নাও। আর যাদের এখন ভিডিওটা দেখার টাইম হচ্ছে না, তারা সেভ করে রাখতে পারো। যারা জানো ভিডিওটা এড়িয়ে যেতে পারো।
তো প্রথমে ফেসবুকে গিয়ে পে আউটে যেতে হবে। পে আউটে গিয়ে এখানে অ্যাড ট্যাক্স ইনফো আসলো, এটাতে যাবে। এটাতে যাওয়ার পর লিগাল ফার্স্ট নেম তোমার বসাবা, তারপর last name, date of birth, country, যে কান্ট্রি থেকে বিলং করছো সেটা। তারপর এখানে কান্ট্রির নাম আবার বসাতে হবে, বিজনেস টাইপ ইন্ডিভিজুয়াল রাখবে। এবার নেক্সটে ক্লিক করে এখানে ফার্স্ট নেম, তারপর মিডিল নেম থাকলে দেবে, না থাকলে দেবে না। Last name, date of birth, এখানে প্রাইমারি অ্যাড্রেসের ওখানে থানার নাম, পোস্ট, গ্রামের নাম লিখে দেবে। তারপর সিটি, ওটা যে শহর থেকে মানে ডিস্ট্রিক্টের নাম লিখে দেবে। তারপর নিজের স্টেটের নাম দিয়ে দেবে, জিআইপি কোড মানে নিজের পিন কোড দেবে, ফোন নাম্বার দেবে, জিমেইল নাম্বার দেবে। তারপর এখানে প্যান কার্ড নাম্বার লাগবে, প্যান কার্ড নাম্বার দিয়ে দেবে। তারপর যে এখানে জিএসটি নাম্বার, এটা অপশনাল, এটা না দিলেও চলবে। এটা এখানে টিক চিহ্ন দিয়ে দেবে। তারপর নেক্সট করবে। নেক্সট করার পর এখানে যে ব্যাংকের নামটা সিলেক্ট করবে। সিলেক্ট করার পর লিঙ্ক পে আউট মেথডে ক্লিক করবে। তারপর এই যে অ্যাড ট্যাক্স ইনফরমেশন, এটা আসবে। এবার কন্টিনিউ মানে তোমার প্রোফাইলটা এখানে কন্টিনিউ, এটা ক্লিক করতে হবে। এটা তোমার কিনা এটা ক্লিক করতে হবে। এখানে ইন্ডিভিজুয়াল রাখবে প্রথমে এটা, তারপর নো করে দেবে, তারপর নিচেরটাও নো করে দেবে। এরপর নেক্সট ক্লিক করবে। এগুলো আমি ভালো করে পড়ে দেখেছি। এবার এখানে কান্ট্রি সিটিজেনশিপ এখানে সিলেক্ট এখানে করবে ইন্ডিয়া, নিজের কান্ট্রির নাম দিয়ে দেবে। উপরে নামটা ভালো করে দেখে নাও, ওটা সিগনেচারে ওখানে বসাতে হবে, ফুল নেম যেটা লেখা আছে। শুধু এখানে কান্ট্রিটা সিলেক্ট করে দেবে, ব্যাস। তারপর নেক্সট ক্লিক করবে। এরপর এটা ভালো করে ফিল আপ করাই আছে, শুধু দেখে নাও ভালো করে। তারপর নেক্সটে ক্লিক করে যদি ভুল থাকে তাহলে ব্যাক ক্লিক করে আবার ঠিক করে নেবে। এখানেও অ্যাড্রেস আসলো, নেক্সট ক্লিক করবে। এটা পড়ে দেখেছি, জিরো পার্সেন্টে ক্লিক করে নেক্সট করে দেবে। এখানে কান্ট্রিটা সিলেক্ট করতে হবে আবার, তারপর নেক্সট করবে। এখান থেকে ক্লিক করে দেবে, লিখলে কিন্তু হবে না, এখান থেকে খুঁজে নেবে। এরপর নেক্সট করবে। এটা ভালো করে দেখে নাও। এখানে টিক মার্ক দিয়ে এখানে যে সিগনেচার আছে ওটা যে আগেই বললাম যে ওটা দেখে নাও। প্রথমে যেটা নাম দিয়েছো ওই নামটা ভালো করে কপি করে এখানে বসাতে হবে। ডেট যেটা আছে ওটাই থাকবে, নেক্সট ক্লিক করে দেবে। এই যে তোমার ফর্ম চলে আসলো, পুরো অ্যাড্রেসটা ভালো করে দেখে নিতে হবে। দেখে নেওয়ার পর ভুল থাকলে মেক চেঞ্জ ক্লিক করে ঠিক করতে হবে, আর যদি ঠিকঠাক থাকে তাহলে সাবমিট ফর্ম করতে হবে।
তো হয়েই গেল আমাদের ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।